Bye.
Bye.
Bye bye.
ঘাটের ধারে কোথায় ছবি নেবো? ঘাটের ধারে কোথায় ছবি নেবো? এখানে কোনো একটা ঘাটের গঙ্গার ঘাটে।
Hi everyone, welcome back to my channel. And চলো আজকের গল্পটা আমরা শুরু করি। সো আমরা বেসিক্যালি পৌঁছে গেছি হরিদ্বার, এটা তোমরা প্রত্যেকে দেখেছো। অ্যান্ড এবার আমরা স্টার্ট করছি হরিদ্বার টু ঋষিকেশ যাওয়ার গল্প। সো এখানে আমাদের জন্দা ছবি তুলছে, ও তুলবেই না বা কেন, স্টেশনটা দারুণ, মানে জাস্ট ছবি তোলারই মতো, যেটা আমরা ভিডিওতে দেখি তার থেকেও সুন্দর। সো আমরা এখানে আমাদের গাড়ির জন্য ওয়েট করছিলাম আর এই ছবি টবি টুকটাক তুলছিলাম। সো আমাদের গাড়ি চলে এসছে, আমরা সেদিকেই রওনা দিচ্ছি। এই যে যেতে যেতে দেখছি জন্দা আবারও ছবি তুলছে, তো ওর মতন কন্টিনিউ করুক। অ্যান্ড চলো আমরা গাড়িতে গিয়ে বসি। সো চলো গাড়িতে উঠে পড়েছি, গাড়ি এবার রওনাও দিয়ে দিয়েছে ঋষিকেশের উদ্দেশ্যে। আমাদের তো ইচ্ছে ছিল এখানে একদিন স্টে করার, হারকি পৌরির আরতিটা দেখার অ্যান্ড কিছু শপিং করার, বাট আনফর্চুনেটলি অত ছুটি পাবো না, সেই জন্য আমরা থাকতে পারিনি। সো যাই হোক, নেক্সট টাইম ট্রাই করব। আর এই যে যেতে যেতে দেখে নাও হরিদ্বার স্টেশনটাকে, সত্যি বাইরে থেকেও দারুণ লাগছে দেখতে। অ্যান্ড চারিপাশে প্রচুর তোমরা গিফটসের দোকানও পেয়ে যাবেন অ্যান্ড খাবার দোকানও পেয়ে যাবে। সো যাই হোক, চলো আমরা এবার রওনা দিই ঋষিকেশের উদ্দেশ্যে। আর আমাদের এখান থেকে ঋষিকেশ যেতে ফর্টি ফাইভ মিনিটস টাইম লাগবে, বাট রাস্তায় যদি জ্যাম থাকে সেক্ষেত্রে হয়তো এক ঘন্টাও টাইম লেগে যেতে পারে। সো দেখা যাক আমরা কতক্ষণে পৌঁছচ্ছি, কারণ সকাল থেকে তো ব্যাড লাক নিয়েই চলছি, ট্রেন লেট অ্যান্ড তারপরে গাড়ি লেট ছিল। তারপরে এখন দেখা যাক কতক্ষণে আমরা ঋষিকেশ পৌঁছতে পারছি, কারণ ভীষণ টায়ার্ড হয়ে আছি, রেস্টের ভীষণ প্রয়োজন। আচ্ছা, তোমরা প্রত্যেকেই ভাবছো হরিদ্বারের ভিডিওটা তো অনেক দিন আগে চলে এসছে, বাট এই ঋষিকেশ যাওয়ার ভিডিওটা এতদিন পরে কেন? তার কারণ হলো আমি ভিডিওটা এডিট করার মতন টাইম পাইনি আমার কিছু পার্সোনাল রিজনের জন্য। সো ভাবলাম গল্পটা বাকি না রেখে গল্পটা তো সম্পূর্ণ করতে হবে, কারণ একটা গল্প সম্পূর্ণ করার পরই তো আরেকটা গল্প শুরু হবে। সো তার জন্য আমি এই ভিডিওটা এখন আপলোড করছি। অ্যান্ড এতদিন লেট হওয়ার জন্য I am extremely sorry, and কথা দিচ্ছি এর পরের এপিসোডগুলো প্রত্যেক সপ্তাহের সানডে ঠিক সন্ধে ছটায় চলে আসবে। অ্যান্ড প্রত্যেক সানডে থেকে আমি সন্ধে ছটায় একটা করে নতুন নতুন ভ্লগ দেব। সে ডেলি ভ্লগ হোক, ট্রাভেল ভ্লগ হোক, নাইন টু ফাইভ জবের ভ্লগ হোক বা মেকআপ টিউটোরিয়াল হোক, বাট I promise আমি প্রত্যেক সানডে একটা করে সন্ধে ছটায় একটা ডিটেল ভিডিও দেব। এটা তো গেল ভিডিওর কথা। এবার চলো আমাদের গল্পটা কন্টিনিউ করি। এই যে যে ভয়টা পাচ্ছিলাম, জ্যামের ভয়টা, এই যে অলরেডি স্টার্ট হয়ে গেছে, যেতে যেতে আমরা জ্যাম পাচ্ছি, কিছু করণীয় নাই। সো যাই হোক, এবার মনে হচ্ছে একটু ফাঁকা ফাঁকা হয়েছে। এবার আমরা এগিয়ে যাচ্ছি ঋষিকেশের দিকে। অ্যান্ড রাস্তাটা মানে চোখ ফেরানো যাচ্ছে না, রাস্তাটা এত সুন্দর। সবই ভালো, বাট এই জ্যামই ভালো লাগে না। বাট ওভারঅল জায়গাটা খুবই সুন্দর। অ্যান্ড যেতে যেতে এই জার্নি উপভোগ করছিলাম, সাথে সবারই সাথে গল্প করতে করতে যাচ্ছিলাম, এটাও বেশ ভালোই লাগছিল। বাট যাই হোক, কয়েকটা পয়েন্ট বলবো যেগুলো আমরা যেগুলো ভুল করেছিলাম সেইগুলো তোমরা যাতে ইন ফিউচার গেলে না করো, সো আমি বলে দেবো। কারণ হচ্ছে আমরা এই জায়গাটা ফেস করেছি ওখানে গিয়ে, সো আমরা চাই না অন্য কেউ ফেস করুক। সো চলো রাস্তার দিকে চোখ রাখি আর ভিডিওটা এনজয় করি। অ্যান্ড এই যে এই রাস্তাটা আমরা যাচ্ছি, তো ড্রাইভার দাদা বললেন পাশেই নাকি যে হরিদ্বারের গঙ্গাটা সেটা পড়বে, সো পাশে একটু চোখ রাখতে। সো চলো যাওয়া যাক। আমাদের ভুলটা হয়েছিল এটাই যে আমরা যে যার কাছ থেকে গাড়ি নিয়েছিলাম, মানে হরিদ্বার টু ঋষিকেশ যাওয়ার, ইভেন পরেরও বুকিং ছিল ঋষিকেশ টু চোপতা এইসব সাইড যাওয়ার। তো ওখানে হয়েছিল কি, আমাদের হরিদ্বার থেকে আমরা ঋষিকেশ যাওয়ার জন্য যে গাড়িটি নিয়েছিলাম, সো আমাদেরকে বলেছিল সেটা অ্যারাউন্ড বারোশো টাকা মতন পড়বে। ওকে, দেন আমরা আমাদের সমস্ত লোকেশন, হোটেল ডিটেলস সব পাঠাই। দেন তারপরে যখন আমরা ঋষিকেশ পৌঁছাই অ্যান্ড গাড়ির দাদা যখন বলে যে আপনারা প্লিজ হোটেলে কল করুন, কোথায় করে হোটেলটা, তো জানা যায় যে ঋষিকেশ থেকেও মোটামুটি কিছু না হলেও লক্ষ্মণ ঝুলার মানে ওপারটায়, এই পারে না, লক্ষ্মণ ঝুলার অপোজিটে। সো আমরা যখন ওখানে যাই, গাড়ি দাদা ওখানে পৌঁছানোর পর আরো সাতশো টাকা মতন চার্জ করে। তো উনি তো বলেই দিচ্ছেন যে আমার তো ফল্ট না, কারণ আমাকে যেভাবে বলা হয়েছে আমি সেখানেই আপনাকে নামাবো, তো সেই রকম ভেবেই আপনাকে ভাড়াটা বলা হয়েছে। বাট অ্যাকচুয়াল ভুল হচ্ছে যার থ্রু করেছিলাম সে আর কি ভুল ইনফরমেশন দিয়েছিল, বা সে সেই জায়গাটা মিস আউট করে গেছিলো যে আমরা কোথায় যাব, কোথায় নামবো বা কোন হোটেলে উঠবো। সো যাই হোক, ফলটা সম্পূর্ণ তার। আমরা বারবার হোয়াটসঅ্যাপে তাকে মানে ডিটেলস পাঠানোর পরও সে সেই জায়গাটা ফলো আপ করেনি, অ্যান্ড যার দরুন আমাদেরকে এক্সট্রা পে করতেই হয়েছে। সো সেটা এখানে বলে না, আমরা চোপতা গেছি সেখানেও তাই হয়েছে। সো এই ব্যাপারটা একটু ভালো করে মাথায় রেখে দরকার পড়লে আপনারা হোটেল থেকে গাড়ি নিন, বাইরের এজেন্সি থেকে না নিয়ে হোটেল থেকে গাড়ি নিন। কারণ হোটেলে যে গাড়ি ভাড়াটি বলেছিল অ্যারাউন্ড সেমই এসে দাঁড়ালো। সো আমার মনে হয় যে একটু খোঁজ খবর নিয়ে ভালোভাবে যাওয়াটাই বেস্ট। আচ্ছা, আমাদের এই পুরো ট্রিপটা যে প্ল্যান করেছিল সেটা অন্য কেউ না, অনিমেষ। ও ভীষণ ভালো ট্রিপ প্ল্যান করতে জানে অ্যান্ড সেটাকে খুব সুন্দর অর্গানাইজও করে। যদিও প্রফেশনাল মানে ট্যুর প্ল্যানার নয়, বাট ও যখনই কোনো ট্যুর প্ল্যান করে বা সেখানে নিয়ে গিয়েছে, সো সেই জায়গাটা অফকোর্স মানে কোনো অসুবিধা হয়নি, শুধু এই একটা ছোট্ট ঘটনা বাদ দিয়ে, আদারওয়াইজ it's okay. But ও যেভাবে ট্যুরটা প্ল্যান করেছিল, কাস্টমাইজ করেছিল, জাস্ট কিছু বলার নেই। অ্যান্ড এই যে দূরে যে মন্দিরটা দেখছো, ওটা সম্ভবত যে মনসা মন্দিরটা আছে, সেই মনসা মন্দিরটা, যেটা আমরা এবার যেতে পারলাম না, বাট নেক্সট টাইম ট্রাই করবো যাওয়ার। ট্রাই কি, আমরা নেক্সট টাইম যাব। সো যাই হোক, চলো রাস্তার দিকে মন দিই। অ্যান্ড যেটা বলছিলাম, অনিমেষ সত্যি খুব সুন্দর ট্যুর প্ল্যান করেছিল, আমরা প্রচুর প্রচুর এনজয় করেছি, মানে কি বলবো, একটু অসুবিধা আমরা বুঝতে পারিনি। সো চলো, তার জন্য অনিমেষকে অনেক বড় thank you. And আমরা এখন রাস্তার দিকে চোখ রাখি। অ্যান্ড যেতে যেতে দেখছি এই যে হরিদ্বারের গঙ্গাটা না একদম জল নেই, মানে যেটা আমরা পিকচারে দেখে থাকি, ভিডিওজে দেখে থাকি, সেগুলো কিচ্ছু নেই। দেখো তোমরা দেখলে নিজেরাই বুঝতে পারবে, সেরকম জল কিচ্ছু নেই। ওটা দেখে না একটু মনটা খারাপ হয়ে গেছিল, বাট চলো কিছু তো করার নেই। অ্যান্ড আদারওয়াইজ এখানকার প্রাকৃতিক দৃশ্যগুলো এত সুন্দর, খুবই সুন্দর লাগছিল, মানে বাইরেটা এত সুন্দর লাগছিল না দেখতে, চোখ ফেরানো যাচ্ছিল না। ওই যে বলে জার্নিটা এনজয় করতে হয়, সো আমরাও সেই জার্নিটা এনজয় করছি, দারুণ জাস্ট। আর এখানে তিতলি তিতলির ফ্রেন্ডকে কিছু উপদেশ দিচ্ছিল, নিশ্চয়ই কিছু ঘটিয়েছে তার জন্য। সো যাই হোক, চলো এইসব যেতে যেতে তো বিভিন্ন রকম মজা হতেই থাকবে। অ্যান্ড আমরাও মজা করতে করতে প্রচুর গল্প করতে করতে যাচ্ছিলাম। অ্যান্ড এতদিন পর একটা ছুটি পেয়ে বেশ ভালোই লাগছিল। অ্যান্ড ঘুরতে তো কার না ভালো লাগে, স্পেশালি আমার ঘুরতে প্রচণ্ড ভালো লাগে, মানে মনে হয় দু তিন দিনের ছুটি হলেও কোথাও থেকে ঘুরে আসি। সো চলো যাই, যাওয়া যাক। আর রাস্তাটা দেখো, রাস্তাটা জাস্ট অপূর্ব, মানে এত সুন্দর গ্রিনারি অ্যান্ড টোটাল রাস্তাটা, ল্যান্ডস্কেপটা এত সুন্দর লাগছে না দেখতে, কি বলি।
বাইরেটা এত সুন্দর লাগছে না, কি যে বলবো, এত সুন্দর ল্যান্ডস্কেপ, আর চতুর্দিকে যেদিকেই তাকাচ্ছি শুধুই মন্দির, আর এত সুন্দর লাগছে বাইরেটা যে চোখ ফেরানোই যাচ্ছে না। সো সেই জন্য না মানে রেকর্ড করব কি, রেকর্ডিংয়ের থেকে মনে হচ্ছে জাস্ট দু চোখ ভরে দেখে যাই, এত সুন্দর লাগছে বাইরের ল্যান্ডস্কেপটা। অ্যান্ড সত্যি এই জার্নিটা না এনজয় করার মতো। পৌঁছাবো পৌঁছাবো এই জার্নিটাই বেশ ভালো, বাট পৌঁছে গেলে না তারপর ওই পরের যে প্ল্যানগুলো সেগুলো কখন হবে এই এক্সাইটমেন্টগুলোই ভালো লাগে। বাট মানে যখন মোটামুটি দিনটা ফুরিয়ে আসে না তখন বেশ খারাপ লাগে। সো যাই হোক, সবে তো আমরা এলাম, এখন আমরা তো যাচ্ছি, যা ফিরে আসার কথা পরে দেখা যাবে। বাট এখন চলো আমরা ঋষিকেশের দিকে এগিয়ে চলি। প্রায় বলতে গেলে অনেকটাই চলে এসেছি, এবার দেখা যাক আর কতক্ষণ টাইম লাগে অ্যান্ড ওখানে গিয়ে জ্যাম থাকে কি না, কারণ মেন তো ওই ঋষিকেশে ঢোকার মুখেই তো জ্যামটা থাকে। তো দেখা যাক এখন। অ্যান্ড এই যে সাইডে যে ফরেস্টটা শুরু হচ্ছে না, এটা এখানে কিন্তু সাফারিও হয়। সো ডিটেলস আমি জানি না, বাট যতটুকু ড্রাইভার দাদার কাছে শুনলাম এগুলোর নাকি শিডিউল থাকে। সো যাই হোক, যখন আমরা আসবো ট্রাই করব সেই সাফারিটায় যাওয়ার। যদিও গিয়ে বাঘ সিংহ কিছুই দেখতে পাওয়া যায় না, কপালের ব্যাপার, বাট যাই হোক যাবো, এনজয় করব, এটাই যা। যদি কপালে থাকে তাহলে দেখতে পাবো, আর না হলে ওই প্রত্যেকবারের মতন হাসতে হাসতে ফিরে আসতে হবে, এছাড়া উপায় নেই। সো যাই হোক, চলো আমরা এখন যাই। অ্যান্ড দেখছো বাইরেটা কত সুন্দর লাগছে, আহা কি সুন্দর ল্যান্ডস্কেপ, আর দেখো কি সুন্দর লাগছে, মানে এই এই ড্রাইভটাও এনজয় করার মতন, সত্যি জাস্ট অসাধারণ যাকে বলে। তোমরা ভাবছো বারবার এই অসাধারণ অসাধারণ অপূর্ব কেন বলছে, কি করব বলো, কোনো ওয়ার্ড পাচ্ছি না, কি বলবো না বলবো বুঝেই পাচ্ছি না। ইভেন আমি যখন এখন এডিট করতে বসেছি না, শুধু সেই দিনগুলো মনে করছি, আর মনে করতে করতে মনে হচ্ছে উফ কি দারুণ সেই সাতটা দিন ছিল, দারুণ কেটেছিল আমাদের, মানে কি বলবো পুরো খুবই ভালো। ওই মানে এত এনজয় করেছি না আমরা, দারুণ এনজয় করেছি।
Bye bye. এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর তোমাদেরকে হাই বললো আর একজন বাই বললো। অ্যান্ড যে বাই বললো অনিমেষ, সে এরকমই করে, মানে যেটা বলতে বলা হয় তার অপোজিটটাই সে বলে। অ্যান্ড ওরা পিছনে বসে বসে প্রচুর মজা করতে করতে যাচ্ছে, আমার মানে রীতিমতো আমাকে নিয়ে মজা করতে করতে যাচ্ছে, মানে আমাকে রোস্ট করতে করতে যাচ্ছে, কি আর বলবো। এটাই ওদের দুজনার মেন কাজ। দুজন বলতে ভাবছো কার কথা বলছি? অনিমেষ আর তিতলি, এদের দুজনার কাজই হচ্ছে আমাকে রোস্ট করা। সো ওরা ওটাই কন্টিনিউ রেখেছে অ্যান্ড বেশ মজাও লাগছে। সো যাই হোক, চলো প্রায় আমরা ঋষিকেশে চলে এসছি অ্যান্ড বলতে পারো ঢুকেও পড়েছি ঋষিকেশে। অ্যান্ড দেখো জ্যাম, দেখো যে জ্যামের কথা আমরা বলছিলাম, আস্তে আস্তে এই জ্যামটা দেখো। এটা তো কিছুই না, এটা তো জ্যাম ছিলও না। যাই হোক আমার মিস্টেক, বাট যাই হোক যখন ঢুকবো জ্যামটা জাস্ট দেখবে। আমরা তো ফেস করেছি, আমরা জানি। ওরে বাবারে, আর সেদিনকে আমরা এত ক্লান্ত, বাট বাইরেটাও এত সুন্দর লাগছে, আর শুধু এক্সাইট এক্সাইটমেন্ট এত যে কখন পৌঁছাবো কখন পৌঁছাবো, তার মধ্যে জ্যামের মধ্যে আমরা ফেসেই আছি। কিছু না হলেও আধা ঘন্টা আমরা জ্যামে ছিলাম। অ্যান্ড দেখো দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে, মানে কি বলবো, পাহাড় দেখতে তো বেশ ভালোই লাগে। অ্যান্ড চলো যাওয়া যাক, দেখি কতক্ষণে পৌঁছাই। আহা, জাস্ট এই ল্যান্ডস্কেপটা দেখো, মানে বাই নিচটায় কি সুন্দর গ্রিনারি অ্যান্ড ওই যে দূরে পাহাড়, এত সুন্দর লাগছে না দেখতে, কি যে বলি, বলে মানে ওয়ার্ড পাচ্ছি না, বলার মতন ওয়ার্ড পাচ্ছি না। মানে বিশ্বাস করো, পাহাড় মানে তো অক্সিজেন, অ্যান্ড রিয়েলি আমার কাছে তাই, পাহাড় is equal oxygen, অক্সিজেনই কাজ করে। পাহাড়ে গেলে না মন সব সুস্থ হয়ে যায়, মানে কি বলবো, পাহাড়ের অ্যাটমসফিয়ারটাই এত সুন্দর। সো দেখো আমরা এই দেখো ঋষিকেশে এন্টারও করে গেছি অ্যান্ড আস্তে আস্তে এগোচ্ছি। শুধু ভাবছি কতক্ষণে পৌঁছাবো, মানে জাস্ট আর ওয়েট করতে পারছি না, এত ভালো লাগছে দূর থেকে দেখতে। দূর থেকে দেখতে এত সুন্দর লাগলে ভাবো তো কাছে গিয়ে কতটা সুন্দর লাগবে।
অ্যান্ড আমাদের এনার্জি লেভেল দেখো, আমরা এখন ডিসকাস করছি যে আমরা নেমেই লাঞ্চ করে একটু ফ্রেশ হয়ে নিয়েই আমরা বেরিয়ে পড়ব। মানে কি হয়, বেসিক্যালি সবাই রেস্ট করে, ফ্রেশ হয়, খাওয়া দাওয়া করে, দেন একটু গুড ফিল করার পর বাইরে যায়। বাট আমরা এখনই প্ল্যান করছি যে আমরা বাইরে যাব, মানে কটা নাগাদ আমাদের গঙ্গা আরতি আমরা দেখতে যেতে পারি। সো আমরা ঝটপট প্ল্যান করছিলাম যে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিয়ে খাওয়া দাওয়া করে নিয়েই আমাদেরকে ছটপট করে রেডি হয়ে বেরিয়ে যেতে হবে। অ্যান্ড দেখো জাস্ট এই জ্যামটা দেখো, এটা তো জাস্ট স্টার্টিং। মানে আমরা এরকম আধা ঘন্টা এরকম কোথাও তো একদম দাঁড়িয়ে আছে, গাড়ি দাঁড়িয়ে গিয়েছে, আবার কোথাও আস্তে আস্তে যাচ্ছে, এরকম করতে করতে প্রায় ফর্টি ফাইভ মিনিটসেরও বেশি, আধা ঘন্টা বলেছিলাম না, তার থেকেও বেশি টাইম লেগেছিল। দাঁড়িয়ে আছি কোথাও তো দাঁড়িয়েই আছি, মানে সেখান থেকে একটুখানি গাড়ি নড়া নড়তে অবধি পাচ্ছে না, এত জ্যাম। অ্যান্ড সত্যি বলতে এই রাস্তা, ঋষিকেশের রাস্তা বলো, হরিদ্বারের রাস্তা বলো, মানে এতটাই মানে জ্যাম হয় না, ভীষণ পরিমাণে জ্যাম হয়। রাস্তা হয়তো একটু বড়, বাট চারিপাশে এই যে দোকানপাট অ্যান্ড এই যে যে জিনিসগুলো রাস্তার উপর রেখে দেয় না, যার জন্য আরো জ্যামটা লাগে। তো কি বলবো, এই যে আস্তে আস্তে শুরু হচ্ছে জ্যামটা, দেখো তোমরা জাস্ট দেখো, দেখলে বুঝতে পারবে কিরকম জ্যামে ছিলাম, কি আর বলি। আর এই যে আমি জাস্ট এখানে টাইম পাস করছি, কি করব, কিছু তো করতে হবে। এই যে আমরা টাইম পাস করছি আর আমাকে কিছু বলছে, সেটাই আমি মাথা নড়াচ্ছি, বাট কি বলছিল এখন আমার সে এই মুহূর্তে মনে পড়ছে না। সো আরেকজনকে দেখতে বললাম, তো সে তো দেখতে পেলো না, আর আরেকজন গল্প করতে বিশাল ব্যস্ত। কি আর করি, চলো যাওয়া যাক। এই যে একটু বোধহয় আস্তে আস্তে এগোচ্ছে, এই যা, মানে কি বলবো। আর দেখো এই নদীটার অবস্থাও দেখো, এই নদীটার অবস্থা দেখলেও বুঝতে পারবে যে কতটা জল আছে কতটা জল নাই, মানে কিচ্ছু নেই, জাস্ট কিচ্ছু নেই। অ্যান্ড এই সবগুলো আমরা টিভিতে ভিডিওজে দেখে থাকি প্রচুর জল, বাট দেখো কিচ্ছু নেই। আর এই দেখো আবার সেই চিরাচরিত জ্যাম। অ্যান্ড এখান থেকে আমাদের শুরু হয়েছিল সেই হোটেল খোঁজার দীর্ঘ পরিকল্পনা। মানে এখান থেকে হোটেল যিনি ওনার তাকে ফোন করা হচ্ছে, তিনি বলছেন, অ্যান্ড আমাদের যে ড্রাইভার দাদা সে প্রথমে বুঝতে পারছেন না, অ্যান্ড then যখন আলটিমেটাম বুঝতে পারলো তো বললো যে নাকি ওটা এখানে না, I mean এই ঋষিকেশের এই সাইডে না, লক্ষ্মণ ঝুলার অপোজিট পারে, সো ওখানে যেতে নাকি আরও এক্সট্রা কস্ট লাগবে। অ্যান্ড এই যে শুরু হয়ে গেছে অলরেডি, কি আর বলি, চলো দেখা যাক কি হচ্ছে।
যখনই হোটেল নেবে প্রেফার করবে লক্ষ্মণ ঝুলার এই সাইডে থাকার, তাহলে এখান থেকে ত্রিবেণী ঘাটটাও অনেক ইজি, মানে এখান থেকে যাওয়াটা অনেক ইজি। আদারওয়াইজ ওই পারে গেলে লক্ষ্মণ ঝুলা দিয়ে তোমাকে এসে দেন এখান থেকে আবার অটো টোটোর ঝামেলা আছে, সেসব করে ত্রিবেণী ঘাটে আসতে হবে। অ্যান্ড এই যা মারাত্মক জ্যাম, যদি ভালোভাবে আরতি দেখতে চাই তো কিছু না হলেও ত্রিবেণী ঘাটে আর পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে তো পৌঁছে যেতেই হবে, আদারওয়াইজ তুমি ফ্রন্ট থেকে দেখতেও পারবে না ঠিক করে আরতি, তারপর জায়গাও পাবে না। সো ট্রাই করবে লক্ষ্মণ ঝুলার এই সাইডটায় করে হোটেলটা নিতে, না হলে ভীষণ অসুবিধা হবে। আমরা যা ফেস করেছি, আর এমনি কোনো প্রবলেম ছিল না, থাকা বা যাতায়াতে কোনো প্রবলেম ছিল না, বাট এই কিছু কিছু টুকরো টুকরো জিনিস আমরা ফেস করেছি। তো অ্যাকচুয়াল কি প্রথম দিন গিয়ে তো প্রথম দিন গিয়ে অনেকটাই টাইম লাগে। সো যাই হোক, চলো এই দেখো চলেও এসছি। এই যে এই জায়গাটা হচ্ছে আহ নীলকণ্ঠ প্যাদল মার্গ, মানে এখান থেকে কিছুটা গিয়ে ডান হাতে কিছুটা গিয়ে তোমাদেরকে লক্ষ্মণ ঝুলা ক্রস করে ওই পারে যেতে হবে। অ্যান্ড আবার যদি এদিকে ত্রিবেণী সঙ্গম আসো, এখানে এসে আবার এখান থেকে তোমাকে অটো বা টোটো যেটাই পাবে আহ সেখানে অটো টোটো করে যেতে হবে। সো বুঝতেই পারছো। এবার দেখো সেইভাবে হোটেল নেওয়াটা বেস্ট হবে। সো একটাই কথা বলবো, যখনই হোটেল নেবে বা গাড়ি বুক করবে, গাড়িটা চেষ্টা করবে হোটেল থেকে নেওয়ার, অ্যান্ড যদি বাইরে কোথা থেকে নাও তার সাথে খুব ভালোভাবে কথা বলে নেবে, আদারওয়াইজ আমাদের মতনই ফেস করতে হবে। এই যে আমরা ফেস করতে করতে যাচ্ছি, সো আমরা বুঝতে পারছি যে কি হচ্ছে না হচ্ছে। মানে গাড়ি ড্রাইভার তো উনি বলছেন না আমাকে এখানে ড্রপ করতে বলেছে, আমি এখানে ড্রপ করব, অ্যান্ড ওখানে গেলে এক্সট্রা কস্ট লাগবে। এবার এতগুলো লাগেজ নিয়ে তো আর হেঁটে হেঁটে এখান থেকে যেতে পারবো না। সো আমাদের কাছে অপশন ছিল না, এক্সট্রা কস্ট দিয়েই আমাদেরকে ওই পারে আবার যেতে হয়েছে। আমরা যদি আগে জানতাম সো এই জায়গাটা হয়তো না হতো। তো চলো লাইফে যেটাই হয় আর কি একটা শিখ হয়ে দাঁড়ায়। তো এটাও একটা লেসন পেলাম যে এরকম হতে পারে। নেক্সট আমরা কখনো ট্যুর প্ল্যান করতে গেলে এই জিনিসটাকেও মাথায় রাখবো। সো চলো দেখা যাক, এখন আমরা এগোচ্ছি, এখনো এখান থেকে কিছু না হলেও এক দু কিলোমিটার তো যেতেই হবে। দেখা যাক কতক্ষণ আর টাইম লাগে, আশা করছি আর বেশিক্ষণ টাইম লাগবে না। সো দেখা যাক, চলো রাস্তার দিকে চোখ রাখি। বাট হ্যাঁ, রাস্তাটা দারুণ, জাস্ট দারুণ সুন্দর। ল্যান্ডস্কেপটা দেখো, অ্যান্ড এই যে আঁকা পাকা পথ দিয়ে গাড়িটা যাচ্ছে, এত সুন্দর লাগছে, দারুণ লাগছে। আর এই দেখো, এই ত্রিবেণী সঙ্গমের আগে এটা মেবি, তো এখানে রিভার রাফটিং হচ্ছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। যদিও আমি করতে পারবো না, বাট চলো এখান থেকে দেখলাম, বেশ ভালোই লাগলো। রিভার রাফটিং করতে না পারি, দেখতে তো যেতেই পারি। তো কাল ট্রাই করব, অনিমেষরা যাবে, সো ওদের সাথে যাওয়ার ট্রাই করব। অ্যান্ড দেখো দেখতে দেখতে আমরা প্রায় চলে এসেছি। অ্যান্ড এই যে ডান দিকের রাস্তাটা, ওটা দিয়ে ডাইরেক্ট আমাদের হোটেল পৌঁছানো যেত, বাট ওই রাস্তাটা বন্ধ, ওই রাস্তাটা দিয়ে যাওয়া যাবে না। তো আমাদেরকে এখান থেকে কিছুটা যেতে হবে, দেন ওখান থেকে আবার আমাদের লাগেজ নিয়ে হেঁটে হেঁটে নিচে নামতে হবে, কারণ ওখানে গাড়ি যাবে না, গাড়ির ড্রাইভার দাদা বলে দিল। এখন দেখা যাক কতক্ষণে আমরা পৌঁছচ্ছি, প্রায় তো চলেই এসছি। এখন কতটা হেঁটে নিচে নামতে হবে এটা এখনো আমরা জানি না, কারণ প্রচুর লাগেজ আছে আমাদের কাছে। সো দেখা যাক কি করা যায়। হোটেলেও বললাম যে যিনি আছেন আপনাদের কাউকে হোটেল থেকে কাউকে পাঠান, না হলে আমাদের পক্ষে চেনা খুব মুশকিল হয়ে যাচ্ছে। সো এখন দেখা যাক তারা কতক্ষণে কাউকে পাঠাচ্ছে অ্যান্ড আমরা এবার চিনছি কি করে। অ্যান্ড চলো দেখি যে আর কতটা বাকি আছে পথ। আদারওয়াইজ বেশ সুন্দরই জার্নিটা, কিন্তু এই কিছু কিছু জায়গা আর কি আমার একদম ভালো লাগেনি। সো দেখা যাক এখন। এই যে দেখতে দেখতে আমরা পৌঁছেও গেছি। অ্যান্ড ওই কোথায় নেমেছি সেই জায়গাটুকুনি আমি আর রেকর্ড করতে পারিনি, কারণ আমাদেরকে অনেকটা ভারী লাগেজ নিয়ে অনেকটা নিচে আসতে হয়েছে। অ্যান্ড এই দেখো আমাদের হোটেল, অ্যান্ড আমরা অরেঞ্জ ক্লাসিকে ছিলাম, এটারও রুম ট্যুর দেবো। অ্যান্ড চলো আমরা ভেতরে যাই, রুমের তারিফ কি আছে না আছে পুরোটাই জানাবো। আগে রুমে চেক ইন করে নিই অ্যান্ড তারপরে বলবো। অ্যান্ড দেখো আমাদের হোটেলের ব্যালকনি থেকে খুব সুন্দর একটা সিনারিও ছিল অ্যান্ড বেশ ভালোও লাগছিল। সো চলো আমরা ঝটপট ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রেডি হয়ে দেন আমরা যাব গঙ্গা আরতি দেখতে, সেটা আসবে নেক্সট ভিডিওতে। সো চলো আমরা ঝটপট করে রেডি হয়ে নিই অ্যান্ড তোমরা এই সিনারিওটা এনজয় করো। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সো ততক্ষণের জন্য টাটা। চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। কিছু জানার থাকলে কমেন্ট করো। বাই।